প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনার রাস্তাঘাটে বেরোলে যে যানজটে পড়েন, সেই যানজটকালীন এই নাকাল সময়ে আপনার আকাশে উড়ে যেতে ইচ্ছে করে সেই আপনার প্রিয় গন্তব্যস্থলে। অকেজো আর অচল জীবন ফিরে পেতে ইচ্ছা করে খুব দ্রুততায়। হয়তো আপনি সেটিও পাবেন খুব কম সময়ে। আমরা হাতে পাবো সেই উড়ন্ত সাইকেল। যদিও এটি স্বপ্ন, দেখা যাক কি হয়, সে ব্যাপারে আমরা আশাবাদী হতেই পারি। সম্প্রতি প্যারাবোলা নামে একটি নতুন ব্রিটিশ ডিজাইনের সাইকেল আবিষ্কৃত হয়েছে। এটি বিশ্বের প্রথম বাইসাইকেল যা আল্ট্রালাইট বা প্যারাট্রাইক বিমানের মতো, যা সহজে চালানো যায় এবং এক ধরনের বিমানে রূপান্তরিত হয়, যা চালানোর জন্যে বা উড়তে কোনো এয়ারপোর্ট বা লাইসেন্সের প্রয়োজন হবে না। এটি একটি শক্তিশালী টু স্ট্রোক পেট্রোল ইঞ্জিন দ্বারা গঠিত, যা প্রতি ঘন্টায় পঁচিশ মাইল এয়ার স্পিডে উড়তে পারে এবং চার হাজার ফুটের কম উচ্চতায় এটি ওড়ে। স্থলে পনেরো মাইল এবং বাতাসে পঁচিশ মাইল বেগে উঠতে পারে। বাড়ি বা অফিসে সংরক্ষণের জন্যে এটি ছোট্ট ভাঁজ করা যায়। ক্যাম্পিংয়ের জন্যে এটি একটি অন্তর্নির্মিত তাঁবুর বৈশিষ্ট্য আছে, যা ফ্লাইং ও ক্যাম্পিংয়ে কাজে লাগে। এই প্যারাবোলা ফ্লাইং বাইসাইকেলের লঞ্চ গ্রিন ট্রান্সপোর্ট উইক এবং বাইক উইকের উভয়ের শুরুর সাথে মিলে যায়। সম্প্রতি বিশ্বের প্রথম উড়ন্ত বাইক দাবি করে একটি নতুন ফ্লাইং সাইকেলের খবর বেরিয়েছে, যা জাপানে পাওয়া যাচ্ছে অনলাইনে। প্রিয় দর্শক, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।